মুখ্যমন্ত্রী তথা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পরে ভুতুড়ে ভোটার ধরতে নেমে পড়লেন হাওড়া জেলা তৃণমূলের নেতাকর্মীরা। শনিবার এই উপলক্ষে হাওড়া সদর তৃণমূলের সভাপতি বিধায়ক কল্যাণ ঘোষ সমস্ত ব্লকের সভাপতি ও বিধায়কদের নিয়ে বৈঠক করলেন। উপস্থিত ছিলেন মন্ত্রী অরূপ রায়, বিধায়ক ডাক্তার রানা চট্টোপাধ্যায়, সীতানাথ ঘোষ, গৌতম চৌধুরী সহ সমস্ত ব্লকের সভাপতিরা। বৈঠকে ভুয়ো ভোটার ধরতে কিভাবে কাজ করা হবে তার রূপরেখা তৈরি করা হবে। ঠিক হয় এই ব্যাপারে জেলায় একটি কোর কমিটি তৈরি করা হবে। এরই সঙ্গে প্রতিটি ব্লকে কোর কমিটি তৈরি করে ওয়ার্ড, অঞ্চল ও বুথ স্তরে স্ক্রুটিনি চালা হবে। ভোটার তালিকা হাতে নিয়ে তৃণমূল কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে স্ক্রুটিনি করবেন। এরপর রিপোর্ট তৈরি করে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য জেলা শাসকের কাছে জমা দেওয়া হবে। এরই সঙ্গে বুথ স্তরে তৃণমূল কর্মীদের নিয়ে একটি করে সহায়তা ডেস্ক করা হবে। তারা এই ব্যাপারে স্থানীয় বাসিন্দাদের সহায়তা করবেন। বৈঠকে যোগ দিতে এসে মন্ত্রী অরূপ রায় ও হাওড়া সদরের সভাপতি ও বিধায়ক কল্যাণ ঘোষ বলেন, দিল্লি, মধ্যপ্রদেশ ও মহারাষ্ট্র মডেলে বিজেপি রাজ্যে ভোটার তালিকায় ভুতুড়ে ভোটারদের নাম ঢুকিয়ে বাংলা দখলের চক্রান্ত করছিল, কিন্তু আমরা ওদের চক্রান্ত ধরে ফেলেছি। ভুতুড়ে ভোটারদের নাম ঢোকানো রুখতে বিজেপির চক্রান্ত আমরা রুখবই। এখন থেকে প্রতিটি বুথে এই বিষয়ে তৃণমূল কর্মীরা জোর কদমে কাজে নেমে পড়েছেন।
এরকম বহু ওয়ার্ড আছে যে ওয়ার্ডে এখানে থাকে না, তাদের কোনো অস্তিত্বই নেই, তাদের কোনো বাড়ি এই বাড়ির সঙ্গে কোনো সম্পর্ক নেই, থাকেন অন্য জেলায়। নর্থ 24 পরগনায় কেউ থাকেন, কেউ সাউথ 24 পরগনায় থাকেন, কেউ হুগলি জেলায় থাকেন, কেউ বর্ধমানে থাকেন। তাদের নাম এখানে ভোটার লিস্টে আছে এবং ভোটের দিন সকালবেলা তারা চলে আসেন। বুড়ো হাঁটতে পারেন, লাঠি হাতে নিয়ে চলে আসে ভোট দেওয়ার জন্য, ফলস ভোট দেওয়ার জন্য। তাদের আর এক জায়গা ভোট আছে, সেই ভোট সেখানে দেয়, দিয়ে আসে, বা এখানে ভোট দিয়ে ওখানে গিয়ে ভোট দেয়, এরম আছে। সেইগুলো আমরা ইতিমধ্যেই প্রত্যেকটা বাড়ি বাড়ি স্ক্রুটিনি করতে বলেছি। স্ক্রুটিনি করে আমরা ইতিমধ্যেই জেলা শাসককে আমরা গত 17/8, 17/2/2025 আমরা জেলা শাসককে একটা ডেপুটেশন দিয়েছি। ডেপুটেশন দিয়ে বলেছি যে আমাদের কাছে এই ধরনের কমপ্লেন আছে যে অনলাইনে বহু বহিরাগত যারা এই রাজ্যে থাকে না, অন্য রাজ্যে থাকে, ভিন রাজ্যের বাসিন্দা, তারা ভুয়া ভোটারের নাম তোলার জন্য অনলাইনে তারা অ্যাপ্লিকেশান করছে এবং এগুলো প্রত্যেকটা যেন এনকোয়ারি করে, ইন্সপেকশান করে বাড়ি বাড়ি গিয়ে সেই বাড়িতে তারা থাকে কিনা জেনে তবেই তাদের ভোটার লিস্টে নাম তোলা হয়, তার আগে যেন নাম তোলা না হয়, এটা আমরা তাদেরকে জানিয়েছি। কিন্তু তা সত্ত্বেও আমরা খুবই সজাগ, আমাদের কর্মীদেরকে ইতিমধ্যে স্ক্রুটিনি করার নির্দেশ দেওয়া হয়েছে। স্ক্রুটিনি কর্মীরা স্ক্রুটিনি করছে, প্রত্যেকটা বুথে বুথে স্ক্রুটিনি করবে এবং যাতে একটা ফলস ভোট না ঢোকে ভোটার লিস্টে সেদিকে লক্ষ্য রেখে আমরা কাজ করব। এটাই হচ্ছে আমাদের মানে লক্ষ্য। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মাননীয় আমাদের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনেই তাদের বক্তব্যে বলেছেন যে ভোটার লিস্টে যে তারা কারচুপি করে ভোটের নির্বাচনী বর্তনী পার হতে চাইছে, এটা তাদের একটা কৌশল। সেটা আমরা অন্য রাজ্য ধরতে না পারলেও আমরা ধরে ফেলেছি। আমরা এটাকে কোনোভাবেই আমরা রেয়াত করব না, আমরা সমস্ত শক্তি দিয়ে এর মোকাবিলা করব।
howrah থেকেই এরকম পাওয়া গেছে এখনো পর্যন্ত?
চলছে।
ইতিমধ্যেই পাওয়া গেছে, ইতিমধ্যে 29 নম্বর ওয়ার্ডে অনেকগুলো পাওয়া গেছে, 30 নম্বর ওয়ার্ডে অনেকগুলো পাওয়া গেছে, এরকম বহু আছে এবং স্ক্রুটিনি চলছে। স্ক্রুটিনি করলে আরও বহু জায়গা থেকে পাওয়া যাবে আমার ধারণা।
এরা কি ভিন রাজ্যের ভোটার না জেলার, অন্য জেলার ভোটার?
অন্য জেলার আছে, ভিন রাজ্যেরও আছে, ভিন রাজ্যেরও আছে। ভিন রাজ্যের বাসিন্দা শিবপুরে একটা জায়গা, একটা বাড়িতে তার এপিক কার্ড এসে গেছে বাই পোস্টে, অথচ তিনি ওই বাড়িতে থাকেন না, তার ওই বাড়িতে কোনো অস্তিত্ব নেই, তাকে কেউ চেনেও না, তার এপিক কার্ড এসে গেছে বাই পোস্টে।
এটা কি জানানো হয়েছে প্রশাসনকে এই বিষয়টা পুরো? এই যে এতজনকে পাওয়া গেছে বলছেন, এটা কি জানিয়েছেন মানে প্রশাসন পুরো বিষয়টা?
হ্যাঁ, অবশ্যই জানানো হয়েছে, প্রশাসনকে, এসডিওকে জানানো হয়েছে, এআরওকে জানানো হয়েছে,
তার সংখ্যাটা কত?
এটা নিয়ে কমপ্লেন হয়েছে।
সংখ্যাটা কত?
সংখ্যাটা এই মুহূর্তে এখনো বলা যাবে না, স্ক্রুটনি চলছে, স্ক্রুটনি করলে ডিটেলসে যখন বেরোবে তখন আমরা ডিটেলসটা জানিয়ে দেবো।
আর এই যে কোর কমিটির কথা বলছে, এই কমিটিতে কারা কারা থাকবে?
কোর কমিটি প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে, মানে প্রত্যেকটা জেলায় যে কোর কমিটি হবে সেই কোর কমিটিতে প্রত্যেকটা আমাদের জেলা প্রেসিডেন্ট একটা পলিসি করবেন এবং যে সেই পলিসি অনুযায়ী আমার মনে হয় যারা নেতৃত্ব আছেন, প্রেসিডেন্ট আছেন, প্রেসিডেন্টরা তারা তাদের নিজস্ব এলাকায় ভোটার লিস্ট করবেন, ভোটার লিস্টে কাজে থাকবেন। আমার মনে হয় যারা বিধায়ক আছেন তাদের এবং যারা জেলা নেতৃত্ব জেলার নেতৃত্ব দেয় তাদেরকে রেখে একটা কোর কমিটি হবে।
দাদা, আমার কাছে একটা ধরা পড়ে যায়।
চেয়ারপারসন মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের দলকে নির্দেশ দিয়েছে একদম বুথ স্তর থেকে এই ভুয়ো ভোটার এবং নতুন যে ভোটার উঠছে, তারা যে বাইরের ভোটার, তাদের ব্যাপারে সতর্ক হয় এবং প্রতিটা মুহূর্তে তাদের নামগুলো যাতে সঠিক জায়গায় থাকে তার জন্য ব্যবস্থা গ্রহণ করা। সেই জন্যই আজকে আমরা সভা ডেকেছি, সেই সভায় আমাদের সিদ্ধান্ত হবে।
আপনারা কি নতুন করে কাউকে দায়িত্ব দেবেন আজকে সভা থেকে, howrah জেলায় কিভাবে কাজ হবে সেটা?
ঠিক রাজ্য যেভাবে করেছে আমাদের জেলা, ব্লক আমরা সেইভাবেই করব।
ভিন রাজ্যের ভোটার কি এখানে howrah আছে কিনা আমার কোনো লিস্ট পেয়েছেন?
ছানবিন চলছে, আমরা দু একদিনের মধ্যেই এটা জানতে পেরে যাব।
আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম একটা ফর্ম দিচ্ছেন, মানে আপনার নিজস্ব সোশ্যাল মিডিয়াতেও দেখেছি বা বিভিন্ন জায়গায়, এটা কিসের?
এটা হচ্ছে ভোটার লিস্টে তার নামটা আছে কি নেই সে ক্লিক করলেই জানতে পারবে। তার জন্যই আমরা সোশ্যাল মিডিয়াতেও দিয়ে দেওয়া শুরু করেছি এবং আগামী দিন আমাদের জেলা অফিসেও একটা হেল্প ডেস্ক হবে। আমরা প্রত্যেকটা কেন্দ্রে, প্রত্যেকটা ওয়ার্ড অঞ্চলেও আমাদের হেল্প ডেস্ক হবে, যাতে তাদের প্রকৃত ভোটাররা তাদের জানতে পারে যে তাদের নামটা আছে কি নেই।
বিরোধীরা ব্যঙ্গ করছে, বলছে যে এটা আসলে ভোটার বুথ খুঁজতে নেমেছে তৃণমূল।
সেটা 26 সালের নির্বাচনের সময় বোঝা যাবে কারা ভূত খুঁজছে আর কারা মানুষ খুঁজছে। তারা যে পরিকল্পনা করেছিল, যে চক্রান্ত করছে, সেই চক্রান্ত যে আমরা ধরে ফেলেছি, সেই জন্যই তারা তটস্থ।
বলছি দাদা একটা জিনিস, আপনারা তৃণমূল কংগ্রেস কর্মীরা, আপনারা নেতারা যারা নেতৃত্বে আছেন তারা তো বলেন সারা বছরই আমরা মানুষের সঙ্গে থাকি। এই যে ভোটার, বিভিন্ন ধরনের ভোট তো হয়, সেখানে দেখা যাচ্ছে যে ওই যে ভোটার লিস্ট হয়ে আসছে সেই অনুযায়ী হয়। তাহলে এখনো পর্যন্ত আপনারা কতজন ভুতুড়ে ভোটারের সন্ধান পেয়েছেন?
এই গতবার পর্যন্ত যে ভোটার লিস্ট ছিল সে ভোটার লিস্ট নিয়ে আমরা বলছি না, নতুন যে ভোটার লিস্টটা তৈরি হচ্ছে এবং প্রতিদিন যেভাবে অনলাইনে ভোট উঠছে সেইগুলোকে নিয়েই আমাদের আগামী দিন যে ভোটার লিস্ট বেরোবে তাকেই আমরা পরীক্ষা নিরীক্ষা করছি।
মোডাস অপারেন্ডিটা কিরকম, মানে আপনারা কি মানে কিভাবে কাজটা হবে এই ভুতুড়ে ভোটারের ব্যাপারটা, এই যে বাইরে থেকে হরিয়ানা বা এরা কাজটা করছে কিভাবে,
হ্যাঁ হ্যাঁ, এটা
অনলাইন
অনলাইন সিস্টেমে করছে তো।
মানে ওইখান থেকে বসে করছে?
হ্যাঁ,
ওখানে বসে
আমার এপিক নম্বরে অন্যজন ভোট তুলে দিচ্ছে, আমার নামটা বাদ চলে যাচ্ছে এবং সেই ভুতুড়ে ভোটারটা এখানে সে হয়তো ভোট দেবে কি দেবে না পরের গল্প, কিন্তু নামটা উঠে যাচ্ছে।
হুম না না, এটা তো তাহলে তো একটা মানে সর্বনাশা ট্রেন্ড, মানে ভোটের সময় বাইরে থেকে লোক নিয়ে এসে এখানে ভোট করাবে, মানে এইভাবেই সিস্টেমটা কাজ করছে।
এইভাবেই বাংলাটাকে দখল করার চেষ্টা করছে, কিন্তু এই চক্রান্ত আমরা ধরে ফেলেছি। আমরাও ভোটার লিস্ট নিয়ে কিন্তু সজাগ।
কিন্তু এই যে ভোটার লিস্টে নাম তোলার আগে একটা শুনানি হয়, মানে ডিএমএ নিজস্ব অফিসার যারা আছে তারা এলাকায় যায়, দুটো অন্তত শুনানি হয় আমরা যতটুকু জানি। কিন্তু শুনানি ছাড়া ফাইনাল যে লিস্ট তৈরি হচ্ছে সেটা কি করে হচ্ছে? এবং তা যদি হয় রিটার্নিং অফিসারের দায়িত্ব তো ডিএম আছে, সেখানে কি on the part of the DM সেখানে কি নেগলিজেন্সি থাকছে না?
আমাদের ডেটটা কবে? ডিএমকে যে ডেপুটেশন দেওয়া হয়েছে
এখন নির্বাচন কমিশনার যিনি হয়েছেন তিনি হচ্ছেন আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর পিএ ছিলেন, তো তার যদি কোনো নির্দেশ থাকে সেই নির্দেশকে তারা অমান্য করতে পারছে না।
কত তারিখ ডিএম এর?
তার মানে ডিএম এর নিরপেক্ষতাটা সন্দেহের ঊর্ধ্বে নয়।
ডিএম এর নিরপেক্ষতা নয়, এটা হচ্ছে পদ্ধতিগতভাবে অনলাইন সিস্টেমই তারা তুলে দিচ্ছে। ডিএম এর তোয়াক্কাও করছে না, শুনানির তোয়াক্কা করছে না। একদম দিল্লি নির্বাচন কমিশন এটা সরাসরি তুলে দেওয়ার ব্যবস্থা করছে।
মানে সেখানে শুনানি হচ্ছে না,
না,
সেই নির্দেশ ডিএম মানছেন, সেই নির্দেশ ডিএম মানছেন,
কিন্তু
ডিএম এর কে ফাংশনই অত যাচ্ছে না, তার আগে ভোটার লিস্টের নাম উঠে যাচ্ছে।
ডিএম কি সেভাবে কি দাঁড়িয়ে?
না না
সেগুলো যখন আমরা অবজেকশন করব তখন ডিএম থেকে তারা খোঁজ খবর নেবে, নিয়ে তারপর সেগুলো নাম কাটা যাবে।
এই মাস লেভেলে এত নাম ঢুকানো, মানে মাস লেভেলে যেহেতু অনেক ধরা হচ্ছে প্রায় 30, 40, এরকম 50 লাখ, এই মাস লেভেলে এত ঢোকানোটা how far is it viable?
আপনার কাছে মাস লেভেল মনে হচ্ছে, এটা তো মাস লেভেল নয়। প্রতি বুথে যদি 20টা 25টা করে করা হয় কি করে ধরতে পারবে?
আপনি ইন্টারভেন করুন, না হলে
আমার ভোটার আছে 1000-1200 ভোটার আছে, সেখানে মাত্র 20-25 জনের নামকে তুলে দেবো আমি, ধরা যায় নাকি? এই জন্য আমাদের যারা কর্মী, যারা বুথে বুথে কাজ করে, বাড়ি বাড়ি যায়, তাদের দিয়ে আমরা এই কাজ করব।
বিধানসভা ওয়াইজ কোনো কমিটি হবে?
একদম রাজ্য যেভাবে হয়েছে জেলায় হবে এবং বিধানসভাতেও হবে।
ব্লক বিভিন্ন
এবং
আচ্ছা কল্যাণদা, আজকের মিটিং এ কাদের কাদের ডাকা হয়েছে?
আজকের মিটিংয়ে ব্লক প্রেসিডেন্ট আর এমএলএরা, আর আগামী মঙ্গলবার আমরা বর্ধিত মিটিং করব।
জেলা নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ।
হ্যাঁ,
দাদা, আজকে দেখলাম কলকাতাতে মেয়র ববি হাকিম উনি নিজে রাস্তায় নেমেছেন এবং সাংসদ তারাও রাস্তায় নেমেছেন, এমপি বিভিন্ন জায়গাতে বিভিন্ন জেলাতে বাড়ি বাড়ি যাচ্ছে।
মানুষের বাড়ি বাড়ি গিয়ে ভোটার লিস্ট নিয়ে।
আপনারা কবে পথে নামবেন? কবে?
দেখুন, আমরা আজকের মিটিংয়ের পরে আমরা আগামী মঙ্গলবার আরও বর্ধিত মিটিং করব এবং প্রত্যেকটা কেন্দ্রে আগামীকাল থেকে মিটিং শুরু হয়ে গেছে, শুরু হয়ে যাচ্ছে। এবং আমরা শুধু তাই নয়, আমরা প্রতিটা ওয়ার্ড, প্রতিটা অঞ্চলে মানুষকে আমরা সজাগ করার জন্য মাইকিং করব এবং প্রত্যেকটা ওয়ার্ড বা অঞ্চলে আমাদের হেল্প ডেস্ক থাকবে। সেখানে ভোটাররা যদি কোথাও তার নাম হয়তো খুঁজে সরকারিভাবে পাচ্ছে না, আমাদের কাছে এসে চেক করার ব্যবস্থাও আমরা করব।
বলছি দাদা, কত পার্সেন্ট এরকম ভুতুড়ে ভোটার হতে পারে? এই পার্সেন্টেজটা ভোটের ফলাফলকে কতটা
পার্সেন্টেজের ব্যাপার নয়, ব্যাপার হচ্ছে ভারতীয় জনতা পার্টি একটা পরিকল্পনা করেছে, যেটা ওরা ইতিমধ্যেই, যেমন দিল্লিতে দিল্লির বিরোধী যারা যারা ক্ষমতায় ছিল তারা ধরতে পারেনি ওদের এই কারসাজিটা।
প্রভাবিত?